আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখেন তো মসজিদের গাছের ছোট্ট একটি কাঁঠাল, একইবারে ছোট্ট কাঁঠাল। দেখেন আল্লাহর কি কুদরত, এই ছোট্ট কাঁঠাল ভিতরে অসাধারণ বেহেশতি নিয়ামতের মতন। আসেন দেখি কি আছে এর ভিতরে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখেন তো ছোট্ট একটি কাঁঠাল, একইবারে ছোট্ট মসজিদের গাছের, কিন্তু ভিতরে অসাধারণ বেহেশতি নিয়ামত। কি সুন্দর সুন্দর কাঁঠালের খোসা। প্রিয় বন্ধুগণ, খুবই দুঃখের বিষয়, আপনারা আমি দেখাচ্ছি কিন্তু খাওয়াতে পারছি না, আপনারা আমার কাছে নেই। যদি আপনারা সবাই আমার খুবই প্রিয় ভালোবাসার মানুষ, যদি আপনাদেরকে আমি কাছে পেতাম এই কাঁঠালের খোসা আমি অবশ্যই দাওয়াত খাওয়াতাম। তবে আপনাদের জন্য, সবার জন্য আমি দোয়া করতে পারবো। প্রিয় বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।